ডেকে নেবো। আমাদের নেক্সট কম্পিটিটর চন্দ্রানী, চন্দ্রানী রায়কে আমি মঞ্চে ডেকে নেবো। চন্দ্রানী, ওরে বাবা কি সুন্দর সেজেছে। আচ্ছা চন্দ্রানী, কোথা থেকে আসছো?
বনগাঁ।
বনগাঁ থেকে আসছো। কোন ক্লাসে পড়ো তুমি?
Class one.
কি নাচ করবে আজ?
শিউলিতলায় ভোরবেলা।
শিউলি তলায় ভোরবেলায় কুসুম কুড়ায় পল্লীবালা, শিউলি তলায় ভোরবেলায় কুসুম কুড়ায় পল্লীবালা, শেফালি পুলকে ঝরে পড়ে মুখে কোপাতে চিবুকে আবেশে উতলা, কোপাতে চিবুকে আবেশে উতলা।
লোকে ঝরে পড়ে মুখে খোপাতে চিবুকে আবেশে উতলা, খোপাতে চিবুকে আবেশে উতলা।
তো খুব সুন্দর, খুব মিষ্টি লাগছে দেখতে। আবারও বলছি, একদম গায়ের বধূর মতো লাগছে ওকে, পুরো ছোট্ট বধূ। তো দেখি পারফরমেন্স কীরকম হলো, অবশ্যই জাজেসদের কাছ থেকে, সুজয়ের কাছ থেকে জেনে নেব।
বেটা, তুই যখন প্রথমবার ঢুকলি, মাথায় যখন তোর ঘোমটাটা দেওয়া ছিল, তোর সাইজে যে লক্ষ্মী প্রতিমাগুলো দেখেছিস, মানে লক্ষ্মী ঠাকুর দেখেছিস?
হ্যাঁ।
মনে হচ্ছিল এক তোর সাইজে কোনো লক্ষ্মী ঠাকুর হেঁটে স্টেজে এলো। তোকে দেখতে খুব সুন্দর লাগছে, খুব মিষ্টি লাগছে দেখতে। এবং আর একটা জিনিস, কিছুক্ষণ আগে যে এই তোর দাদা বা তোর বোনদের যে কথাটা বলছিলাম, তোর এক্সপ্রেশন অ্যান্ড টাইমিং, ডান্সের যেটা সব থেকে ইম্পর্টেন্ট, যে বিট অ্যান্ড এক্সপ্রেশন, এটা যার কাছে থাকে তাদের বলা হয় ডান্সার এবং ভালো ডান্সার। এবং তুই হচ্ছিস very good dancer, very nice.
Thank you sir.
Zaira,
তোমাকে খুব মিষ্টি লাগছে জানো, ছোট্ট মনে হচ্ছে কি তোমাকে আদর করি।
Thank you ma'am.
যাই হোক, অনেকে ডান্স করে বডি ল্যাঙ্গুয়েজ হিসেবে, বডি দিয়ে, আর আমি আমিও আগে বললাম যে এক্সপ্রেশনটা দরকার। তো তুমি যেমন সুন্দর ডান্স করেছো তেমন সুন্দর এক্সপ্রেশনটা দিয়েছো, দুটো মিলিয়ে না একটা পারফেক্ট ডান্সিং হয়েছে। খুব সুন্দর ডান্স করেছো তুমি।
Thank you ma'am.
Okay, keep it up, dancing ছাড়বে না, ডান্সিং করতে থাকবে। You have a bright future. Okay.
Thank you ma'am.
And কৃষ্ণেন্দুদা।
আমি ভাবছি ও ক্লাস ওয়ানেই এই ডান্স। তুই ক্লাস ওয়ানে পড়িস?
হ্যাঁ।
তুই ক্লাস ওয়ানে যদি এই ডান্স করিস, ক্লাস টেনে কী করবি? একদম শিওর তুই দারুণ ডান্সার, তোর মধ্যে কোয়ালিটি আছে। তোর বাবা মাকে বলবি যে ডান্স যেন আমাকে না ছাড়ায়।
Thank you sir.
দারুণ পারফরমেন্স।
বাহ।
पर्वत के इस पार।
ভুবন মোহিনী বন্দি তোমারে, দুর্গে দুর্গতি হারিণী।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। মেরে মাহিয়া সনম জানম কিবে করে আনামি দানম।
একদিন ঝড় থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে।
पालने में ऐसे ही झूलती रहे।